আমি তারটা দেখতে পারি। বিয়ে করতে চাই যাতে সারা জীবন সে আমার ভালো মন্দ সুখ দুঃখ দেখতে পারে। এখন পছন্দ আল্লাহ ভাগ্যে যা দেয়, বুড়ো হোক জোয়ান হোক, বয়স বেশি হোক কম হোক অসুবিধা নেই। সারা জীবনেও একটা পুরুষ একলা থাকতে পারে না, একটা মেয়ে একলা থাকতে পারে না। এখন আমার বয়স কি হয়েছে, এখন আমার সারা জীবন সামনে পড়ে আছে একটা মানুষ তো এখন আমার দরকারই অবশ্যই।
শুরু হচ্ছে আমাদের jiboner golpo বা আর্তের কথা। আপনার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন প্লিজ বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রুবিনা। আমি আপনাদের কাছে আমার জীবনের গল্প বলতে এসেছি, সুখ দুঃখের কথা বলতে এসেছি। আপনি একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি জীবনে অনেক কষ্ট করছি ছোটবেলা থেকে। আমার বাবা মারা গেছে আমি ছোট থাকতে। আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় বড় করছে, বাসা বাড়িতে কাজ করে, এবং আমাকে বিয়েও দিতে পারেনি। আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করছি, লেখাপড়া করতে পারিনি ওইরকম। কি বলবো, আমার কথা বলার ভাষা নেই আমার কাছে। মানুষের তো একটা কষ্ট থাকে দেখার মতো, আমার কষ্ট দেখার মতো মানুষ ছিল না এরকম। আমি এরকম কষ্ট করছি। মা বাসা বাড়িতে কাজ করে আনছে, ওরকম কোনো একবেলা খাইতে পারলে খাইছি, না খাইতে পারলে নাই। লেখাপড়া করাইতে পারে নাই টাকার অভাবে, আইডি কার্ড, জন্ম নিবন্ধন কিচ্ছু করতে পারে নাই আমার। আমি অনেক অসুবিধা পড়ে গেছিলাম। তো আমাকে লেখাপড়া শিখাবে তাকে টাকা নেই, সরকারি স্কুলে দিতে পারে নাই, বই খাতা কিনে দিতে পারে নাই, এই কারণে আমি লেখাপড়া করতে পারি নাই। যাক, কোনো মতো কষ্ট করে একটু বড় হয়েছি। বড় হওয়ার পরে একটা কাজ করতে ঢুকছি। সেই কাজে করতে করতে একটা ছেলে আমাকে পছন্দ করছে, বিয়ের অফার দিছে। আমি বলছি আমার মার কাছে বলো বিয়ের কথা, যদি পছন্দ হয়। তো মার কাছে বলছে কিছু দরকার নাই, শুধু আপনার মেয়েকে পেলেই চলবে। তো বলছে যে আমার দেওয়ার মতো কিছু ক্ষমতা নাই, আমার কিছু দিতে পারবো না, শুধু আমার মেয়েকে ছাড়া আমি অন্য কিছু দিতে পারবো না। তো মা বিয়ে দিছে। বিয়ের পরে কিছুদিন সংসার করছি। সংসার করার পরে দেখি যে মারধর করে অত্যাচার করে। এখন বলে যে যা টাকা নিয়ে আয়, তোর মার থেকে টাকা নিয়ে আয়, কই থেকে আনবি জানি না, বলতে পারি না। তো আমি টাকা এনে দিতে পারি না, আমাকে প্রতিদিন মারধর করে অত্যাচার করে দেখতে পারে না। তো আমার যখন বাচ্চা হয়, একটা মেয়ে হয় আমার, মেয়ে হওয়ার পরে যখন মেয়ের দেড় বছর, তখন আর আমার হাজব্যান্ড মারা যায়। মারা যাওয়ার পর থেকে যে এখন আমি বাচ্চা নিয়ে অনেক কষ্ট করতেছি, চলতে পারতাছি না। বাচ্চা এখানে লেখাপড়া শেখাবো কীভাবে? আমি আমি আমার জীবনটা যেরকম গেছে, এখন আমার বাচ্চার জীবনটা ওইরকম হইতেছে। এখন আমি চলবো, আমি বাচ্চাকে কিভাবে দেখবো আমি নিজেও বলতে পারতাছি না। ওরকম যদি আমাকে পাশে দাঁড়াতে চাই, আমি বিয়ে করতে চাই যাতে সারা জীবন সে আমার ভালো মন্দ সুখ দুঃখ দেখতে পারে, আমি তারটা দেখতে পারি, সে আমার ভালো মন্দ দেখবো, আমি তারটা দেখুম, যে দুই বেলা দুটো ডাল ভাত খাওয়া যেতে বাচ্চা নিয়ে স্বামী নিয়ে সারা জীবন চলতে পারি। আর যদি এরকম কেউ আমার পাশে দাঁড়ায় যদি সহযোগিতা করতে চায় করতে পারে। এখন স্বামী মারা গেছে, এখন কিভাবে থাকবো? বাইচা থাকলে তো ইচ্ছা ছিল থাকবো সারা জীবন।
কিভাবে মারা গেল সেটা শুনতে পারি?
স্ট্রোক করছে, দেড় বছর হইব, মেয়ে হয়েছে একটা।
আপনি এখন কি করেন?
বাসা বাড়িতে কাজ করি, আর চলতে পারি না ভালো মতো। একটা বাসায় কাজ করতে গেলে একটা ঘর মোছা কামে দেয় পাঁচ ছয় ছয়শো টাকা, তো সারাদিন পাঁচ বাসায়, দুই বাসায়, তিন বাসায় কাজ করে দেখা ঘর ভাড়া দিব, বাচ্চার ওষুধ পানি আনবো, নিচে টানবো না, খাওয়া দাওয়া করবো না, যে ওষুধ বড়ি কিনবো না, তেল সাবান দিব। একটা মেয়ে মানুষের খরচ কিন্তু কম না, অনেক খরচ আছে, পোশাক আশাক লাগে, কিভাবে কি করব? বাচ্চা নিয়ে তো মেল কারখানাও কাজ করতে পারি না।
মানে এর ভিতরে কোনো কেউ বিয়ে শাদীর প্রস্তাব আসে নাই যে?
আসছে ভালো না ওইরকম। এখন প্রথম স্বামী যাই যেরকমই ছিল চাইছিলাম তার সাথে থাকবো, বাচ্চার অবস্থাই ছিল না। এখন পছন্দ আল্লাহ ভাগ্যে যা দেয়, বুড়ো হোক জোয়ান হোক, বয়স বেশি হোক কম হোক, অসুবিধা নেই। চাই আমি একটু বাচ্চা নিয়ে ভালোভাবে থাকতে, যাতে দুটা ডাল ভাত খায় থাকতে পারি। আর ওইরকম আত্মীয় স্বজন বলতে কেউই নেই। আর যেহেতু আছে আমার যে চাচারা, তারাও গরিব, গ্রামের বাড়িতে থাকে, তারা নিজেরাই চলতে পারে না, আমাকে কিভাবে দেখবে? বাপ মেরে গেলে চাচারা তাল হইয়া জায়গা, আর বাপে বাচ্চা থাকতে তারা দেখেন, এখন তারা নাই, এখন কিভাবে দেখবো? একবেলা গেলে খাওয়াইতে পারে না, পরের বার মুখ খারাপ করে আবল তাবল বলে থাকতে পারি না, চলে আসি। তারা কিভাবে দেখবো? দেখার মতো আমাকে ওরকম কেউই নেই। এখন কে কি বলছে তা তো আমি জানি না, কে কি জন্য আসছে, কে কি বলছে। এখন আমার যেটা হয়েছে আমি সেটা বলছি, এখন আরেকজনে কি বলছে তা তো আমি জানি না। আমি ওরকম করব না, আমি সব বাস্তবে একজন মনের মানুষের জন্য আসছি এখানে। ওরকম আমি যদি কাউকে পাই আমি অবশ্যই বিয়ে করব।
তারা বলতেছে মেয়েরা আসলে আসে ব্যবসার জন্য, বিয়ে করতে না।
এখন তা তো আমি বলতে পারি না। এখন আমি বাস্তবে বিয়ের জন্য আসছি, মনের মানুষের জন্য আসছি, কারণ সারা জীবন একটা মেয়ে একলা থাকতে পারে না, একটা পুরুষ একলা থাকতে পারে না, ওরকম আমিও একলা থাকতে পারবো না। আমার একজন বাচ্চা আছে ছোট, এখন আমার বয়স কি হয়েছে, এখন আমার সারা জীবন সামনে পড়ে আছে। একটা মানুষ তো এখন আমার দরকারই অবশ্যই। সারা জীবনে একটা পুরুষ একলা থাকতে পারে না, একটা মেয়ে একলা থাকতে পারে না, একটা বাসায় একজন লোক দরকার। এখন আমি যদি বাসা বাড়িতে কাজ করতেছি, এখন যদি আমি অসুস্থ হয়ে পড়ে আমাকে দেখার মতো কেউ নাই। স্বামী থাকলে আমাকে দেখবো, ভালো মন্দ দেখবো, আবার তার কিছু হলে আমি তারে দেখলাম।
আরো আচ্ছা, স্বামী ছাড়া কি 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 অসুবিধা হয়?
অনেক রকমের অসুবিধা হয়, যার বিয়ে করছে যার স্বামী নাই তারা বুঝবো যে কিরকম অসুবিধা। সব কথা তো বলা যায় না সবার কাছে, সব জায়গায়।
এমনি সামাজিকভাবে কোনো সমস্যা আছে কিনা? কেউ মানে আপনাকে কোনো ডিস্টার্ব করে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
স্বামী না থাকলে তো ডিস্টার্ব অবশ্যই করবে অনেকেই, এই জন্য তো একজন পাশে দরকার যাতে কেউ ডিস্টার্ব না করে। হয় বারবার তো হয় না, যাই করুক মারধর অত্যাচার করুক, স্বামী সংসার সারা জীবন কাটায় দিব, কিন্তু ভাগ্যে তো আর হলো না। বাসা বাড়িতে কাজ করে চলতেছি, অনেক বাচ্চা নিয়ে কষ্ট করে নিজে যেরকম চলতেছি কষ্ট করে বড় হয়েছি, চাই না এরকম আমার বাচ্চাটা কষ্ট করে বড় হোক, এরকম কষ্ট করবো আমার মতো। আমি চাই বাচ্চারা একটু লেখাপড়া শিখাইতে, দুটা একটু ভালোভাবে খাওয়াইতে পড়াইতে, যাতে ভালো বাচ্চারা ভালোভাবে একটু চলতে পারে, বাচ্চারা ভালোভাবে খাইতে পড়তে পারে, ওরকমভাবে একটু পালতে যেতে। কিন্তু ওরকম তো আমি রাখতে পারতাছি না। বাচ্চারা বড় হইতেছে, স্কুলে তো অনেক খরচ, স্কুলে তো পড়াইতে পারি, মাদ্রাসায় দিব তাও দিতে পারতাছি না খরচের জন্য। এখন আমি একটা মেয়ে মানুষ, আমি নিজেই চলতে পারি না, বাচ্চা নিয়ে এখন চালামো কীভাবে আমি নিজেই বুঝতে পারতাছি না। তো এই জন্য আসছি এখানে, একজন ভালো যদি এরকম মানুষ পাই যেরকম আমাকে দেখবো, আমাকে একটু সংসার চালা রাখবো, আমার বাচ্চা সব আমাকে দেখবো, আমার পাশে থাকবো, আমিও তার পাশে থাকবো। এখন আমি ওরকম একজন মানুষ চাই যে আমার দুটা ভালো খার দুটা মোটা ভাত মোটা কাপড় রাখতে পারে সারা জীবন। এরকম আমি এরকম নেশাখোর চাই না যে আমার প্রথম স্বামী যেরকম নেশাখোর ছিল, মারধর অত্যাচার করতো, পরের স্বামী ওইরকম আমাকে মারধর অত্যাচার করে। আমি একজন ভালো এরকম মানুষ চাই যে নেশা না করে, জুয়া না খেলে, একটু ভালোভাবে থাকে, আমাকে একটু ভালো রাখতে পারে, আমার বাচ্চা সহ যাতে একটু ভালো থাকতে পারি। এখন বাসা বাড়িতে কাজ করে ওরকম কয় টাকা পাই, ওই টাকা দেওয়া চলতে পারি না, খাইতে পারি না, ই করতে পারি না। আর আমার যার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, আমার পাশে কোনো এরকম পুরুষ মানুষ নেই, গার্জেন নাই। এখন পুরুষ মানুষ না থাকলে একজন মানুষের অনেক অনেক মানুষ অনেক কথা বলে, কুপ্রস্তাব দেয়, এগুলো তো সহ্য করতে পারি না। বল বলার মতো মানুষ নেই ওরকম যে আমাকে এরকম করে, আর দেখার মতো মানুষ নাই, কে দেখবে আমাকে? এখন আমি কি করবো? এমন এমন একটা কষ্টে যন্ত্রণা আছি যেতে বলার মতো মানুষ না, কোথায় যাব কি করব তার বলতে পারতাছি না। তা মেয়ের বিয়ে হওয়ার পরে যার ডিভোর্স হয়ে যায়, স্বামী মারা যায়, সে বুঝতে পারে তার কীরকম কষ্ট, কীরকম অনুভূতি। এখন আমার তো স্বামী না, আমি বুঝতে পারতাছি আমার যে এখন জীবনটা কীরকম চলতেছে, আমার এখন কীরকম লাগতেছে। যার ওরকম নাই, পাশে কেউ নাই, তারা বুঝতে পারবো আমার মনের কষ্ট। আমাকে যদি কারো ভালো লাগে কিংবা আমার মেয়েটা যদি পাশে কেউ একটু দাঁড়াতে চান, সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে একটু পাশে দাঁড়ান, একটু সাহায্য সহযোগিতা করেন। Zero one double eight two eight nine three nine six nine. দিন দিনের মতো গেতে, রাত রাতের মতো কীভাবে গেতাছে আমি বলতে পারি না। যার স্বামী নেই সে কীভাবে থাকতে পারে আমিও বলতে পারতাছি না যে আমার রাত কীভাবে যায়, দিন কীরকমভাবে যায়। যদি আমাকে কারো ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, আমার বাচ্চা নিয়ে যেতে কেউ আমাকে বিয়ে করতে চান, তাহলে আমার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। কারণ আমার একজন ভালোবাসার মানুষ, মনের মানুষ দরকার। যদি আপনাদের ভিতরে কেউ ওরকমই থাকে তাহলে আমার ফোন দিয়েন, যোগাযোগ করেন, আমার পাশে দাঁড়ায়েন। কারণ আমার গার্জেন নাই, কোনো দেখার মতো মানুষ নাই। আমি একজন পাশে এরকম মানুষ চাই যে মনের মতো মানুষ, যে আমাকে ভালোবাসতে পারবে, আমার পাশে থাকতে পারবে, আমাকে সারা জীবন দেখতে পারবে, ওরকম একজন মানুষ চাই। কারণ আমার এখন ওরকম কাউকে পাই নাই যে আমাকে একটু ভালোবাসবে, আমাকে দেখবে, আমাকে ওরকমভাবে রাখবে। সারা জীবন কষ্ট পাইতে পাইতে গেছি, কোনোদিন একটু সুখ পাইনি। আপনাদের ওরকম যদি একটা মানুষ পাই যে সারা জীবন আমাকে একটু সুখে রাখতে পারবে, সুখের মুখ দেখাতে পারবে, একটু ভালোভাবে রাখতে পারবে, আমি আল্লাহর কাছে ওই আশা করি যে আমি এরকম একজন ভালো মনের মানুষ পাই যে আমাকে সারা জীবন একটু ভালোবাসা দিতে পারবো।